আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Resun's Family-তে। আজকে আমি দেখাবো কাঁচা কলা দিয়ে মজাদার ইলিশ মাছের রেসিপি। আজকে আমি রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কিছু কাঁচা কলা নিয়ে নিয়েছি। কাঁচা কলাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, এভাবে করে কাঁচা কলাগুলো কেটে নিয়েছি। এখন কাঁচা কলাগুলোকে আমি পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। এগুলোকে এখন সামান্য 2 থেকে 3 মিনিট ভাপ দিয়ে নেব। একটি পাতিলে পরিমাণ মতো পানি গরম হতে দিয়েছি। এখন পানিগুলো ভালোভাবে গরম হয়ে গিয়েছে, কলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে অল্প পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এগুলোকে এভাবেই রেখে দিব। প্রায় 2-3 মিনিট হওয়ার পরে এখন এগুলো নামিয়ে নিচ্ছি। এখন এখানে একটি ইলিশ মাছের কিছু পিস এবং মাথা নিয়ে নিয়েছি। রান্নাটি এখন শুরু করছি। এখানে আমি একটি প্যানে পরিমাণ মতো রান্নার তেল নিয়ে নিয়েছি। এখন হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন এখানে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। 1 টেবিল চামচ রসুন বাটা। এখন মশলাগুলোকে কষিয়ে নিব। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন সাবধানে মাছের পিসগুলোকে উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো কষানোর জন্য এখন এখানে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। মাছগুলো কষানোর জন্য এখন ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর এখন কষানো হয়ে গিয়েছে, দেখুন। এখন সিদ্ধ করে রাখা কলাগুলো দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ এভাবে ঢেকে রাখবো। কিছুক্ষণ পর এখন এটি দেখাচ্ছি। এখন ঝোলের জন্য 2.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এখন রান্নাটি হওয়ার জন্য ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পরে এখন দেখাচ্ছি, অফ ক্যামেরায় আমি 2-1 বার নেড়ে দিয়েছিলাম। এখানে পেঁয়াজ বাগার দেওয়ার জন্য অল্প পরিমাণে পেঁয়াজ এবং তেল নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো দিয়ে দিচ্ছি।
এখন আরও 2 মিনিট এগুলোকে এভাবে রান্না করে নিব। 2 মিনিট পরে এখন দেখাচ্ছি রান্নাটি হয়ে গিয়েছে, এগুলো নামিয়ে নিব। তৈরি হয়ে গিয়েছে মজাদার স্বাদে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।